আমাদের গাড়ি কেনার ভিডিওতে অনেক বন্ধুরাই জানতে চেয়েছেন যে আমরা এই নতুন গাড়ির মেনটেনেন্স কিভাবে করছি, গাড়ি পরিষ্কার বা ধোয়ানো কিভাবে হয় এদেশে। বিদেশে পেট্রোল পাম্প অর্থাৎ গ্যাস স্টেশনে গ্যাস ভরানো বা গাড়ি ধোয়ানো সমস্তটাই কিন্তু নিজেদেরকে একাই করতে হয়। তবে গাড়ি ধোয়ানোটা অনেক সোজা সহজ পদ্ধতিতে মেশিনের সাহায্যে করা হয়। যে কোনো গ্যাস স্টেশনে আপনি কার ওয়াশের সেকশন পেয়ে যাবেন। সেকশনে এন্ট্রি করার জন্য প্রথমে আপনাকে রেজিস্টার এবং পেমেন্ট কমপ্লিট করেই ঢুকতে হবে। ঢোকার সাথে সাথেই ফার্স্টে হাই প্রেসারে জল পুরো গাড়িতে দেওয়া হয়। নেক্সটে আসে ফোম। তবে এক্ষেত্রে বলে রাখি, টাচ এবং টাচলেস দুটোরই অপশন আপনি এখানে কিন্তু পেয়ে যাবেন। ফোম দিয়ে পরিষ্কার করে নেওয়ার পর সেরামিক স্প্রে দিয়ে গাড়িটাকে শাইনি করে তোলা হয়। লাস্টে আরও আরেকবার ভালোভাবে জল দিয়ে ওয়াশ করে ড্রায়ার দিয়ে পুরো গাড়িটিকে শুকিয়ে দেওয়া হয়। সম্পূর্ণ প্রসেসটা হতে কিন্তু মাত্র 5 মিনিট সময় লাগে। দেখুন বন্ধুরা, গাড়ির ভেতরে বসে থেকে দুটো মানুষের কাজ একটা মেশিনে কিন্তু কত সুন্দর পদ্ধতিতে করে দিচ্ছে। টাটা।